উমাইয়া ইবনে খালাফ, তিনি একজন কাফের, কাট্টা কাফের ছিলেন, প্রভাবশালী কাফের ছিলেন। তার গোলাম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গোপনে গোপনে হযরত বেলাল আমার নবীর প্রতি ঈমান এনে ফেলে। যখন আনলেন, এ কথা যখন উমাইয়া ইবনে খালাফ জানতে পারে, তখন বেলালের উপর নির্যাতন শুরু করে দেয়। নির্যাতন করতে করতে এমন নির্যাতন শুরু করেছে, হযরত বেলালের জিহ্বার উপর আঘাত করেছে, যার কারণে হযরত বেলাল আমার নবীজির মুয়াজ্জিন থাকা অবস্থায় তিনি শিন ভালো করে উচ্চারণ করতে পারতেন না, শিনের জায়গায় সিন বলতেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলতেন, তিনি আশ বলতে পারতেন না, আস বলতেন, আজানে অশুদ্ধ বলে ফেলতেন। সাহাবায়ে কেরাম নবীজির কাছে অভিযোগ দিলেন, ও নবী, আপনার বেলাল মুয়াজ্জিন, তিনি আজানে ভুল করে থাকে, শিনের জায়গায় সিন বলে। এই আজান শোনার পরে কাফেররা হাসাহাসি করে। বেলালের পরিবর্তে নতুন একটা মুয়াজ্জিন নিয়োগ দিলে ভালো হয়। সবার সিদ্ধান্তে নতুন একটা মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। 3 দিন পর্যন্ত আজান দেওয়া হলো। 3 দিন পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, এসে বললেন, ওগো নবী, আপনার মসজিদে নববীতে 3 দিন পর্যন্ত আজান হয় নাই। আমার নবীজি বললেন, 3 দিন পর্যন্ত তো আজান হয়েছে, নামাজ আদায় করেছি। তখন হযরত জিব্রাইল বললেন, ওগো নবী, বেলাল যতদিন এই মসজিদে আজান দিবে না, ততদিন আজান আকাশে উঠবে না, ততদিন নামাজ সেজদা আকাশে উঠবে না। অতএব বেলালের আজান অশুদ্ধ হোক, শিনের জায়গায় সিন বলুক, এই শিনের জায়গায় সিন বলাটা তার স্বইচ্ছায় নয়, এটা কাফেরের নির্যাতনে তার এই অবস্থা হয়েছে। তিনি ইসলামের জন্য এই ত্যাগ করেছে। বেলালের আশহাদুর জায়গায় আসহাদু বলাটা আকাশের মালিকের কাছে অনেক পছন্দের, সুবহানাল্লাহ। অতএব বেলালকে এই মসজিদে মুয়াজ্জিন হিসাবেই রাখতেই হবে। বেলালের আজান ছাড়া আজান আকাশে উঠবে না। আল্লাহর রসুল বেলালের এই সংবাদ শুনে বেলালের উপর অনেক খুশি হয়ে গেলেন। সেই বেলাল হাবশিকে উমাইয়া ইবনে খলফ অনেক নির্যাতন করেছেন। এই নির্যাতনের দৃশ্য দেখে সৈয়দনা সিদ্দিক আকবর অসংখ্য অগণিত দেরহাম দিয়ে উমাইয়া ইবনে খলফ থেকে কিনে ফেললেন, কিনে তিনি স্বাধীন করে দিলেন, আজাদ করে দিলেন। এই অবস্থা, এই দৃশ্য দেখে আকাশের মালিক কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আমার সৈয়দনা সিদ্দিক আকবর যে অসংখ্য অগণিত দেরহামের বিনিময়ে একজন গোলামকে, কালো বিশ্রী একজন গোলামকে কিনে যে আজাদ করে দিয়েছে, এটা দুনিয়ার বাহবা পাওয়ার জন্য নয়, আকাশের মালিককে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা।
আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবীজি বলেছেন, পৃথিবীতে যারা আমাকে নবুয়ত এবং রেসালতের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে আমার সাহাবায়ে একরাম যারা সাহায্য সহযোগিতা করেছে, আমার জন্য জান মাল উৎসর্গ করেছে, কোরবান করেছে, আমি সকলের প্রতিদান দুনিয়াতে দিয়ে দিয়েছি। আমার জন্য যারা কষ্ট করেছে, আমার নবীজি বলেছেন, সকলের প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিয়ে দিয়েছি। তবে ইল্লা আবা বাকরিন, আবু বকরের প্রতিদান আমি রসুল দিতে পারি নাই। ইউকাফি আল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানে সমস্ত হাশরবাসীর সামনে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে সৈয়দনা সিদ্দিক আকবরকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। তা আমার দ্বারা দেওয়া সম্ভব নয়। আমার রব হাশরের মাঠে সৈয়দনা সিদ্দিক আকবরকে সে প্রতিদান দিবেন। উনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, ওয়ামা নাফাআনি মালু আহাদিন কাত্তু মা নাফাআনি মালু আবি বাকরিন। যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছে দ্বীনের ব্যাপারে, আমাকে ব্যক্তিগতভাবে, সকলের প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিয়ে দিয়েছি, কিন্তু একজনের প্রতিদান আমি রসুল দিতে পারি নাই। তিনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ওনার বিষয়ে আমার নবীজি আরো বলেছেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিযান খলিলান গায়রা রাব্বি, রব ছাড়া যদি অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো জায়েজ থাকতো, তাহলে আমি রসুল লাআত্তাখাযতু আবা বাকরিন খলিলা, আমি আবু বকরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে কবুল করে নিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ পাক আমাদেরকে ঈমান, তাকওয়া, রসুলের প্রেম, ভালোবাসা আমাদের অন্তরে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।